মা আসো।
আমার আব্বা আসছে। কেমন আছিস বাবা?
ভালো আছি মা।
এ মেয়েটাকে?
আমার বউ। মাকে সালাম করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিয়ে করলি কবে?
সাদিয়া আমাকে খুব ভালোবাসে, তাই ও আমার কাছে পালায় চলে আসে। আর ঢাকা শহর থাকলে ওর আব্বা খুব ঝামেলা করত, তাই ওকে নিয়ে গ্রামে চলে আসছে।
ওর বাবা মায়ের না জানে তুই পলায় বিয়ে করছিস কেন?
সাদিয়ার বাবা অনেক বড় লোক, আমার মতো একটা গরিব ছেলের কাছে তার মেয়েকে কি সে জীবনে বিয়ে দিত? মা, আমি অনেক ভালো থাকবো, তুমি তোমার বউরে বরণ করে নাও।
আসো বৌমা।
কোথায় আসবো? ভাঙাচোরা টিনের ঘর, এটা তোমাদের বাড়ি শাহিন?
এটাই আমাদের বাড়ি।
আমি তোমাকে গরিব ভাবছিলাম, তাই তুমি এত গরিব।
থাকতে পারবে না কেন বৌমা? চৌকি আছে তো, চৌকি।
চৌকি? আমি জীবনে সব টিনের ঘরে থাকছি, আর চাকর বাকরও এরকম টিনের ঘরে থাকে না। তুমি এখনই আমার জন্য একটা এসিওয়ালা হোটেল রুমের ব্যবস্থা করো।
আমার বাড়ি থাকতে তুমি হোটেলে কেন থাকবা?
তোমার স্বামীর বাড়িতে তুমি থাকতে না পারলে তাহলে তার বিয়ে করছো কেন?
ঢাকায় গেলাম, তুমি থাকো তোমার এই হন্টেড হাউসে।
সাদিয়া,
সাদিয়া বাসায় আসছে এবং ভালো আছে। তুমি যে সাদিয়াকে বিয়ে করছো, বিয়ে যেহেতু করেই ফেলেছো, তোমাদের বিয়েটা আমি মেনে নেব। তবে আমার একটা শর্ত আছে। তুমি তোমার গ্রামের বাড়ি ছেড়ে ঢাকায় আমার বাড়িতে এসে ঘর জামাই থাকতে হবে। তোমার মায়ের সাথে কোনো রকমের যোগাযোগ কিংবা সম্পর্ক রাখতে পারবে না। এখন তুমি সিদ্ধান্ত নাও তুমি কি করবে।
শোনো, আমারও সেম ডিসিশন। 2 দিন সময় দিলাম তোমাকে, 2 দিনের মধ্যে যদি তুমি না আসো তাহলে কিন্তু আমি তোমাকে ডিভোর্স দিব।
কি কইলো?
শ্বশুর বলছে আমাকে বিয়েটা মাইনে নিব।
আলহামদুলিল্লাহ।
ঢাকায় শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকুন লাগবে, তোমার লগে কোনো যোগাযোগ সম্পর্ক রাখা যাবে না।
ব্যাগ ট্যাগ নিয়ে কই যাইতাছস?
আমি ভাইবা দেখছি আমার শ্বশুর যে শর্তগুলো দিচ্ছে সেগুলো মাইনে নিব, তাই আমি ঢাকা চলে যেতেছি শ্বশুর বাড়িতে।
তোর শ্বশুরের শর্ত মাইনা নিলে তো আমার লগে আর তোর কোনো সম্পর্কই থাকবো না রে বাবা। তুই তো আমার লগে আর কোনো যোগাযোগই করতে পারবি না।
কি কও না কও মা, এখন যাই।
না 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 না, আমি তো তোর ছাড়া থাকতে পারবো না রে বাবা। তুই ছাড়া আমার আর কেউ আছে বাপ? তোর না দেখলে তো আমি তো দমাক খেয়ে মরে যাবো। আমার মন কইতেছে কি জানো, ওরা আমার লগে তোর দেখা করতে দিব না, কোনো কথাই কইতে দিব না। তুই দেখি যাস না বাপ, ঘর জামাই থাকবি তুই।
তুমি আমার কোনদিন একটা নতুন জামা কাপড় কিনে দিতে পারছো? অভাব অনটন কষ্ট খিদা নিয়ে আমি বড় হয়েছি। তাছাড়া আমি যে কষ্ট পাইছি, আমি যে অভাব আর দারিদ্রতা দেখছি, চাই না আমার ভবিষ্যৎ আমার ছেলে মেয়েরাই এই কষ্ট দেখুক। তোমার মতো আমার শ্বশুর গরিব না, বড় লোক শ্বশুর বাড়িতে আরাম এসে থাকবো, আর আমার কোনো টাকার অভাব হইব না। আমার শ্বশুরের টাকা মানে তো আমার টাকা।
বড় লোক হইতে যাইয়া বড় লোক শ্বশুরের চাকর হইয়া যাইস না। ও শাহিন বাবা, তোর লগে আর দেখা হইব তো আমার?
দেখা হইব।
দেখা হইব।
পাপা ও শাহিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার কপাল খুব ভালো যে আমার মেয়ের সাথে তোমার বিয়ে হয়ে গেছে। বিয়ের আগে যদি তোমার সাথে আমার দেখা হইতো, আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারতো না।
তুমি যাই বলো, ওকে কিন্তু আমি আমার মেয়ের জামাই হিসেবে এত সহজে মেনে নিব না। তোমাকে যদি আমি বিয়ের আগে পেতাম, বুকের ভেতরের কলিজাটা টান দিয়ে দেখতাম যে সেটা কত বড় হয়েছে।
তুমি মেয়ে মানুষের সিগারেট খাইতেছো?
আমার বোন যে তোমাকে আনকালচার খ্যাত বলে, এমনি এমনি বলে না। সিগারেটের গায়ে কি লেখা আছে যে এটা শুধু ছেলেদের জন্য, মেয়েরা খেতে পারবে না? তাছাড়া আমি তো সিগারেট ছাড়া আরো অনেক কিছু খাই। তুমি আমার হাজবেন্ড, তোমার সামনে আমি যে কোনো কিছু খেতে পারি, যে কোনো কিছু করতে পারি। তাছাড়া হাজবেন্ড ওয়াইফের মধ্যে কোনো সিক্রেট থাকা দরকার আছে বলো?
বাসায় নতুন কাজের লোক রাখলে কবে?
জি, আমি ওনাদের বাসার কাজের লোক না।
আপনি সাদিয়ার হাজবেন্ড? যেভাবে সাদিয়া আপনাকে দিয়ে ব্যাগ টানাচ্ছে, কোনো মানুষ তার বাসার কাজের লোককে দিয়েও তো এভাবে ব্যাগ টানায় না। ভুলে গেছো একটা সময় শুধু তোমার সামনে না, তোমার বেডরুমে আমার রেগুলার যাতায়াত। তার আগে বলো, এই মুরগিটাকে পটালে কিভাবে?
ভাই, আপনি এভাবে কেন কথা বলতেছেন? আপনি কে?
আপনার ওয়াইফ সাদিয়ার এক্স হাজবেন্ড। আপনার আগে সাদিয়াকে আমি বিয়ে করেছিলাম। আপনার বউ খুবই ডেঞ্জারাস, আপনি একটু সাবধানে থাকবেন।
ও বাবা মিন্টু, কতটা দিন হইয়া গেল পোলাটার লগে কথাই কইতে পারতেছি না। মোবাইলে তো টাকা শেষ, 20টা টাকা একটু ঢুকায় দে বাবা।
20 টাকা দেন।
এখন তো হাতে টাকা নাই রে বাবা। শাহিন টাকা পাঠানোর লগে লগে আমি 20 টাকা ফেরত দিয়ে দিব, বাকিতে দে বাবা।
আপনার পোলা বড় লোকের মাইয়া বিয়া করে আপনার খোঁজ খবর নেয় না, আর কোনোদিন যে খোঁজ খবর নিব সেটাও আমার মনে হয় না। চাচি, আমি বাকি দিব, আমাকে মাফ করেন।
কি ব্যাপার মিন্টু ভাই, তুমি চাচির লগে এমন খারাপ ব্যবহার করতেছো কে?
মোবাইলে টাকা নাই তো শাহিনের লগে কথা কইতে পারতেছি না। মিন্টুরে বললাম বাকিতে 20টা টাকা দিতে, দেয় না।
এই ছেলেটাকে মানুষ করার জন্য কত কষ্টই না করছেন আপনি। নিজে না খায়া ঢাকা শহরে পাঠাইছেন লেখাপড়া করতে, আর সেই ছেলে বড় লোক মাইয়া বিয়া কইরা আপনার সাইরা চলে গেল। আপনারা দেখলে না বুকটা ফাইটা কান্দন আসে। আপনার ছেলে না মানুষ না, একটা জানোয়ার। নাও তুমি মিন্টু ভাই 50 টাকা চাচির মোবাইলে ভরে দাও।
চাচি দেন আপনার মোবাইলটা দেন।
আপু, তোর হাজবেন্ড নাস্তা খেতে পারবে তো, নাকি তাকে শিখিয়ে দিতে হবে? গ্রামের ছেলে তো, এত খাবার একসাথে দেখেছে কিনা সন্দেহ আছে।
শোনো, আজকে তুমি সারাদিন রুমের মধ্যে থাকবে, রুম থেকে বেরোবে না। কিছু বান্ধবীরা আসবে, বাসায় কিটি পার্টি হবে। আর আমি চাই না জানুক যে তোমার মতো একটা খ্যাত কেউ আনকালচার আমার মেয়ের জামাই।
তুমি নাস্তাটা করে একটু বাজারে যাও, বাজার করে নিয়ে এসো।
কি বলতেছেন বাবা, আমি যাব বাজারে?
খাওয়ার ঘুমাও, বাজার করে সমস্যা কোথায়?
পাপা বলতেছে বাজারটা করে নিয়ে আসো।
বড় লোক শ্বশুর বাড়িতে বড় লোক হইতে যাইয়া চাকর হইয়া যাইস না।
আরে রফিক, তুই ঢাকা আসলি কবে?
আসছি একটা কাজে, জরুরি কাজে, আজকে চলে যাবো। তুই না বড় লোকের মেয়া বিয়ে করছিস, এখন আবার নিজে বাজার করতেছিস কেন? তোরে দেখে মন হইতেছে শুধু বাজার না, তোরে দিয়া তোর শ্বশুরে আর অনেক কাজ করায়। বড় লোকের মাইয়া বিয়ে করছিস, বড় লোক হওয়ার লাগে তুই হয়ে গেছিস তোর শ্বশুর বাড়ির কামের চাকর। আর তোরে দেখে একটা জিনিস শিখলাম রে, বেশি লোভ করা ভালো না। মুরব্বীরা কইয়া গেছে, অতি লোভে তাঁতি নষ্ট।
হ্যালো মা, কেমন আছো?
শরীরটা কদিন ধরে একটু খারাপ হয়েছে, কালকে বাড়িতে আসতে পারবি বাবা?
মা, আমি তো এখন আইতে পারুম না, আর কয়টা দিন পরে আসবো।
আমার আলমারিতে 1 লাখ টাকা রাখা ছিল, টাকাটা খুঁজে পাচ্ছি না। টাকাটা কে নিয়েছে?
এখনো বুঝতে পারো না টাকাটা কোথায় গেল? আপুর গরিব খ্যাত জামাইটা।
টাকা কোথায় রেখেছো? টাকা বের করো।
টাকা কিসের টাকা আম্মা?
আলমারি থেকে যে 1 লাখ টাকা চুরি করেছো সেই টাকা।
টাকা কেন চুরি করতে যাবো? আমি কোনো টাকা চুরি করি নাই।
অনেক কষ্টে মাম্মির আলমারি থেকে মাম্মিকে না বলে টাকাটা চুরি করে এনেছি। এতগুলো টাকা দিয়ে তুমি কি করবা?
আমার ফোনটা একটু প্রবলেম করছে, তো এই জন্য ভাবছি একটা নতুন ফোন কিনবো।
চোরের মায়ের বড় গলা শুনছি, আজকে সেটা নিজের চোখে দেখলাম। মায়ের সামনে তো খুব বড় বড় গলা কথা বলছো, নিজে চুরি করে আমাকে ফাঁসানোর চেষ্টা করছো। চুন্নি কোথাকার! মায়ের আলমারি থেকে টাকা চুরি হওয়ার পর তোমরা সবাই মিলে আমাকে দোষ দিছিলা। আপনার টাকাটা চুরি করছে আপনার ছোট মেয়ে। এই যে আপনার টাকা, এটাই তো আপনার আলমারি থেকে চুরি হয়েছিল, তাই না? এই টাকাই আপনার মেয়ে চুরি করে তার বয়ফ্রেন্ডকে দিতেছিল। আমি ছাদে গিয়ে তাকে হাতে নাতে ধরছি। হ্যালো,
আপনি কি শাহিন? আপনার মা খুব অসুস্থ, অবস্থা কিন্তু বেশি ভালো না। আপনি জলদি জলদি বাড়িতে আহেন।
মা! উঠানে কারে শোয়া রাখছেন?
তোর মা শুয়ে আছে।
রাতের বেলা উঠানে মারে কেন শোয়া রাখছেন?
তোর মা মরে গেছে রে শাহিন।
যাই আমি।
বাবা, তোর লগে আর দেখা হইব তো আমার?
হ্যাঁ মা, দেখা হইব।
এখন আপনি কাঁদতাছেন কেন? আপনার তো খুশি হওয়ার কথা। আপনার মা মরে গেছে। আপনার মা তো আপনার কান্দের বোঝা ছিল না ভাই, সেই বোঝা আপনার কান্দে থেকে নাইমা গেছে। আপনি তো এখন অনেক খুশি হবেন, নাচবেন, গান গাইবেন, আপনি খুশি হন ভাই। আপনার মা অনেক অসুস্থ ছিল, চিকিৎসা করাইতে পারে নাই, চিকিৎসা না পায় আগা না খাইতে খাইতে ধুকে ধুকে মরে গেছে। আমরা গ্রামবাসীরা মাঝে মধ্যে আপনার মার জন্য খাওয়ান লইতাম, আপনার মা সেই খাওয়ান খাইতো না। সেই খাওয়ান খাইলে যদি আপনি তাদের কাছে ছোট হইয়া যান, আর আপনি সেই মারে ফালায় রেখা বড় লোক হওয়ার লোভে বড় লোক শ্বশুর বাড়ি চলে গেছেন।
আমার মা আমারে কইছিল বড়লোক বাড়ির মেয়ে বিয়া করে বড়লোক বাড়ির চাকর হয়ে যাবে। মা গো, তোমার কথাই সত্যি হইছে। আমি এতদিন বড়লোক শ্বশুর বাড়িতে চাকর বাকরের মতোই ছিলাম। বুঝা গেছি মা, তুমি আমার একমাত্র ভালোবাসো, এই দুনিয়া আর কেউ নাই আমার।
তুই আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করিস তোর মার জন্য, আল্লাহ যেন তোর মাকে বেহেশতে নসিব করে। চল ভাই, তোর বাড়িতে একজন লোক আসছে তোর সাথে দেখা করার জন্য, আয়।
তুমি আমার বাড়িতে কেন আইছো?
শাহিন, আমি তোমার কাছে একটু আশ্রয় চাই।
বড়লোক বাপের বড়লোক মেয়ে হয়ে আমার কাছে আশ্রয় চাইতেছো কেন? আমার বাড়িতে তোমার জন্য কোনো আশ্রয় হবে না।
শাহিন, আমার সব ভুলের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাই। তুমি কেন আমাকে আশ্রয় দিবা না?
তোমার কারণে আমি আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করছি। যেই মা আমার 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে জন্ম দিছে, তার সাথে আমি কত খারাপ ব্যবহার করছি।
শাহিন, আমি ভুল করছি, তুমি মাকে ডাক দাও, আমি মার কাছে ক্ষমা চাবো।
আমার মা মইরা গেছে, তাহলে তুই কোন মুখে আমার সাথে সংসার করতে চাস? তোর জন্য আমি সব হারাইছি। তোর মতো বড় লোক ঘরের মেয়ের কপালে লাথি মারি। আমি আজকে এখন এই মুহূর্তে তোর তালাক দিব। এক তালাক, দুই তালাক, তিন তালাক, যা সব আমার সামনে থেকে।